সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেনের উদ্যোগে ব্যতিক্রমী এক ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণের আয়োজন করা হয়েছে। ফ্রি মেডিকেল ক্যাম্পটি শুক্রবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত নবাবগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বৃহস্পতিবার সকাল থেকে রাতভর এই ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। ক্যাম্পে সাধারণ ও জটিল রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে এবং প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। মেডিকেল টিমে ছিলেন আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞ চিকিৎসকরা। মেডিসিন, সার্জারি, গাইনি, শিশু, হৃদরোগ, অর্থোপেডিক, চর্ম ও যৌনরোগ, ইউরোলজি সহ সকল বিভাগ থেকে। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন জানান, স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের ডক্টর এ জেড এম জাহিদ হোসেনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পে উপজেলার বিভিন্ন জায়গা থেকে সেবা নিতে আসা হাজার হাজার রোগীরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উৎসবমুখর পরিবেশে সেবা গ্রহণ করেছে এবং দিনভর এই কার্যক্রমকে তারা সাধুবাদ জানিয়েছে।
বিশেষজ্ঞ চিকিৎসক সহ যে সমস্ত চিকিৎসক ভাই ও বোনেরা সেই ঢাকা থেকে, বগুড়া এবং রংপুর, দিনাজপুর থেকে এসে আমাদের এই নবাবগঞ্জের গরিব মানুষদেরকে এবং এই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোকে সেবা দেওয়ার জন্য বিনা পয়সায় উপস্থিত হয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই এবং আমরা আশা করব আপনারা যে সহযোগিতা আজকে করছেন, আগামীতেও আপনাদের সহযোগিতার হস্ত প্রসারিত থাকবে।
এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা ও জেলা বিএনপির সহসভাপতি আতিকুর রহমান রাজা, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তরিকুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ আল মামুন, সদস্য সচিব আনোয়ার হোসেন, যুবদলের সাধারণ সম্পাদক মসিদুল্লাহ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা।
নিয়ে যান, খাইয়া যদি কোনো ক্ষতি
V O D Bangla news desk.
মেরিপাড়ার সাদিয়া।